যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই, একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি, প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন, তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গদিতে থাকতে পারবে না। দেশনেত্রী খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রীর গদিতে নিয়ে আসতে হবে। কোটা সংস্কার আন্দোলনে সবারই একটা মূল দাবি যে তিরিশ শতাংশ যেটা মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে, মুক্তিযোদ্ধা কোটা না ভাই, মুক্তিযোদ্ধার পরিবারের কোটা রাখা হয়েছে, এইটার বিরোধিতায় সবার আসল এবং মূল দাবি। এবং মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধা মানে কি, এই পুরো জিনিসটাকে প্রশ্নবদ্ধ আজকের এই সরকার করেছে। যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই, একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি, প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন, তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গদিতে থাকতে পারবে না। দেশনেত্রী খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রীর গদিতে নিয়ে আসতে হবে। কোটা সংস্কার যদি এত শখ আপনার, যদি কোটা রাখার এত শখ, তাহলে প্রধানমন্ত্রীতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আসেন দেখি। এই দেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ এখন আজকে এসে দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে আড়াই লাখ নিয়ে আসছে আওয়ামী লীগ সরকার। ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা সত্তর হাজারের নিচে লিস্ট দিয়েছে। ভারতে যে আর্মি আর্মিরা যারা মিউটানি করে বেরিয়ে গেছিল, যারা ট্রেনিং নেয় নাই, সব মিলায় ধরলাম ভাই এক থেকে দেড় লাখ মুক্তিযোদ্ধা। এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সনদ পায় নাই, আবার অনেকে বলে দিয়েছে তারা নেয় নাই। তাহলে কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন? ভাই, সরকারি চাকরিতে চুরি কি আপনি এমনি করেন? আপনাদের বড় বড় নেতারা টিভি ক্যামেরার সামনে ভাষণে ধরা পড়েছে বলতে পরীক্ষাটা জাস্ট দিয়ে আসো, বাকিটা আমরা দেখা নিব। যদি বাকিটা তোমরা এমনিই দেখা নিবা, তাহলে মহান মুক্তিযোদ্ধার নাম এভাবে কলঙ্কিত করার কি প্রয়োজন? মুক্তিযোদ্ধা কোটা সরাও। আজকে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি। আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই, সাইফুল ভাই, নুরু, মঞ্জু ভাই, আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি। আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরা আছি। আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি। আজকে গত দুই দিন ধরে এই দেশের জনগণ, আপনারা কি খবরে না দেখেন, খবর তো বন্ধ করে দিয়েছে, কেউ আর খবরে লাইভও করতে পারে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে।
আপনার সন্তানদের উপরে, আপনাদের ছেলে মেয়েদের উপরে। আমার তো ভাই দুই ভাবে লাগে। আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা, কর্মীরা আছে, তাদেরকে যখন আক্রমণ করে লাগে, আমি শিক্ষক, আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে। এর আগেও লেগেছে দুই হাজার আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্রছাত্রীরা মাঠে নেমে এসেছিল, তার আগে যখন কোটা আন্দোলনে এই নূর রাশেদরা মাঠে নেমে আসছিল, তখনও কিন্তু হাতুড়ি দিয়ে হামলা হয়েছে, কাটা রাইফেল দিয়ে হামলা হয়েছে, হেলমেট বাহিনীর হামলা হয়েছে। যেই হেলমেট বাহিনী হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে। তিনজন ছাত্র নিহত হয়েছে, ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে, শত শত আহত হয়ে পড়ে আছে। আপনার মনে হয় এই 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 পিচাস পিচাসঙ্গিক আপনার এই হেলমেট বাহিনী, যেটাকে ছাত্রলীগ নামে পরিচিত, প্রধানমন্ত্রীর এবং এই ফ্যাসিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী, এরা আজকে আক্রমণ করবে না? আপনাদের মনে হয় এই তিন আহত তিনে থাকবে, শত শত আহত শত শত থাকবে? না ভাই, হাজারে হাজারে যাবে। গতকাল হাসপাতালে ঢুকে আক্রমণ করেছে, কালকে আপনার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে, কে ঠেকাবে? একাত্তর সালে আমরা সবাই আমাদের ভাইয়েরা বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠেকানোর জন্য। আজকে আবার সময় এসেছে ঠেকানো। কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে, তারা রাজপথে নামবে। যত রাজনৈতিক দল যেখানে আছেন সবাইকে তাদের হয়েও ডাক দিচ্ছি। আজকে নূর আমার আগে অলরেডি একটা ডাক দিয়েছেন, চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে নামি। এই সরকারকে দেখিয়ে দেই প্রত্যেকটা দাবির আন্দোলন রাজনৈতিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন। এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই, ভাই আপনারা দূরে বসে থাকেন না, আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে। এখন যদি আপনারা বসে থাকেন, এখন যদি আমরা বসে থাকি, রাজনীতি করার আমাদের কোনো অধিকার নাই, আর যা কিছু করার অধিকার থাকুক।